সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক উত্তাপ হু হু করে বাড়ছে। তার মধ্যেই কিন্তু দলের ভাঙা গড়ার খেলা কিন্তু চলছে। তৃণমূল ছেড়ে বিজেপি, বিজেপি ছেড়ে তৃণমূল, কংগ্রেস, সিপিএম, নানান দলে কিন্তু আনাগোনা চলছে রাজনৈতিক নেতাদের। অর্থাৎ রাজনৈতিক শক্তি প্রদর্শন কিন্তু শুরু হয়ে গেছে গোটা রাজ্য জুড়ে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের ঠিক আগে। তার মধ্যেই কিন্তু এবার তৃণমূলের একেবারে একেবারে তৃণমূল কংগ্রেসের প্রথম থেকে অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে যিনি বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, তৃণমূলের তারকা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, বারাসতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এবার ভোটের আগেই তৃণমূল থেকে আউট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল থেকে বাদ চিরঞ্জিত চক্রবর্তী। উঠে গেল বড় সড় প্রশ্ন, কারণ এর আগে একাধিকবার তিনি দাবি করেছিলেন তিনি তৃণমূল ছাড়ার জল্পনা উস্কে দিয়েছিলেন, তিনি রাজনীতি ছাড়ার জল্পনা উস্কে দিয়েছিলেন, বারবার দাবি করেছিলেন তিনি আর রাজনীতি করতে চান না, এবার তিনি রেস্ট নিতে চান এবং তিনি বিধানসভা নির্বাচনে আর দাঁড়াতে চান না। মমতা ব্যানার্জিকে বারবার বার্তা দিয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী। তার মধ্যেই কিন্তু এবার রাজনৈতিক মহলে তুমুল জল্পনা গোটা রাজ্য জুড়ে, কারণ তৃণমূল কংগ্রেসে বাদ, তৃণমূল কংগ্রেসে আর দেখা গেল না চিরঞ্জিত চক্রবর্তীকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মিছিলে জনসমুদ্র হলেও সমস্ত বিধায়ক, সাংসদ থেকে শুরু করে দেব সবাই উপস্থিত হলেও সেখানে কিন্তু আউট ছিলেন চিরঞ্জিত চক্রবর্তী। সেই নিয়ে উঠে গেছে বড় সড় প্রশ্ন। তার আগেই কিন্তু এবার একেবারে একেবারে বড় খবর সামনে আসছে, বিধানসভা নির্বাচনে আর টিকিট পাচ্ছেন না তৃণমূলের তরফ থেকে চিরঞ্জিত চক্রবর্তী। এমনই কিন্তু খবরে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। বিধানসভা নির্বাচনে চিরঞ্জিতকে এবার সরিয়ে দিচ্ছে তৃণমূল। তাহলে কি সত্যিই তৃণমূল ছাড়ছেন চিরঞ্জিত? অবশেষে উঠে গেল বড় সড় প্রশ্ন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর ইস্যু থেকে শুরু করে সম্প্রতি ইডির তল্লাশি নিয়ে প্রতিবাদ করে পথে নেমেছিল তৃণমূল। সেখানে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা গিয়েছিল প্রায় সব তৃণমূলের সাংসদ, বিধায়ক থেকে শুরু করে প্রথম সারির নেতাদের। এমনকি টলিউডের ছোট পর্দার একাংশ তারকাও সেখানে ছিলেন, কিন্তু হাজির ছিলেন না চিরঞ্জিত চক্রবর্তী। শুধু এই সভা বলেই নয়, রাজনীতিতে খুব একটা সক্রিয় দেখাও যায় না বারাসত বিধানসভার তৃণমূল বিধায়ককে। সামনেই নির্বাচন, এই আবহে রাজনীতির অলিগলিতে এখন জল্পনা, চিরঞ্জিত কি এবার টিকিট পাচ্ছেন না? সোমবার তৃণমূল কংগ্রেসের একটি সভা ছিল, সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল চিরঞ্জিতকে।
তবে তিনি অনুপস্থিত থাকায় স্বাভাবিকভাবেই উঠে গেছে প্রশ্ন, কেন আসেননি তিনি? তাহলে কি দু হাজার ছাব্বিশে চিরঞ্জিত চক্রবর্তী টিকিট পাবেন না, সেটা কনফার্ম হয়েছেন? সেই কারণেই কি তিনি আর তৃণমূলের সঙ্গে আসছেন না, তৃণমূলের ডাকা কোনো মিটিং মিছিলে হাজির হচ্ছেন না? যেখানে ইডির আইপ্যাক হানা, সেই আইপ্যাক হানা নিয়ে যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে উঠছে একের পর এক অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অভিযুক্ত করে ইডি যখন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটেছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে যখন একেবারে বিস্ফোরক ধারায় মামলা করা হয়েছে, চুরি ডাকাতির মতো ধারায় মামলা দায়ের করা হয়েছে, এটা নিয়ে যখন পথে নামছে তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রীর ডাকে যখন রাজপথে জনজোয়ার, দলের সমস্ত সাংসদ বিধায়ক থেকে শুরু করে তারকা সাংসদ বিধায়ক দেব পর্যন্ত যখন উপস্থিত মুখ্যমন্ত্রীর সাথে মিছিলে পা মেলালেন, তখন কিন্তু সেই প্রতিবাদ মিছিলে দেখা গেল না চিরঞ্জিতকে। এমনকি কোনো সভাতেও আর দেখা যাচ্ছে না চিরঞ্জিতকে। আজ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে সভা ডাকা হয়েছিল সেখানে চিরঞ্জিত চক্রবর্তীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু সেখানেও কিন্তু এলেন না চিরঞ্জিত চক্রবর্তী। অর্থাৎ তাহলে কি তৃণমূল ছাড়তে চলেছেন চিরঞ্জিত? তাহলে কি বিধানসভার আগেই তৃণমূলে আউট চিরঞ্জিত? আর কি বিধানসভা নির্বাচনে টিকিট পাচ্ছেন না, এটা কি কনফার্ম হয়ে গেছে? এই নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই বারাসত জুড়ে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের ছেলে ডাক্তার বৈদ্যনাথ দস্তিদারের দাঁড়ানোর কথা চলছে। কানাঘুষো কিন্তু তেমনটাই শোনা যাচ্ছে। চিরঞ্জিতের না আসা নিয়ে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়েছেন নিমন্ত্রণ করা হয়েছে, তিনি কেন আসেননি সেটা বলতে পারবো না। এখানে উল্লেখ্য, গত বছরই চিরঞ্জিত নিজেই প্রার্থী হওয়া নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন। তার জনপ্রিয়তা কমেছে, এখন আর তত ভিড় হয় না। বিধায়ক বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন আমি থাকছি কি না। তবে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীকে বলবো আমাকে ছেড়ে দিন। সঙ্গেও তিনি কিন্তু বিস্ফোরক বার্তা দিয়েছিলেন, তিনি না দাঁড়ালেও পঁয়ত্রিশ চল্লিশ জন আছে যারা দাঁড়াবে, কে দাঁড়াবে সেটা দেখা যাবে। সত্যিই কি তার জনপ্রিয়তা কমে গেছে? সে কথা যদিও সময়ই বলবে, কারণ চিরঞ্জিত চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের সরকার গঠনের পর থেকে একেবারে তৃণমূলের এবং মমতা ব্যানার্জির প্রিয় পাত্র, বারাসতের বিধায়ক এবং সর্বোপরি তিনি বাংলা চলচ্চিত্র জগতের একেবারে স্বনামধন্য তারকা অভিনেতা। তাই বারাসত থেকে তাকে বিধানসভা ভোটে দাঁড় করিয়ে বারবার বাজিমাত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কিন্তু এবারের বিধানসভা নির্বাচনের কয়েক বছর আগে থেকেই সেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন তোলপাড় পড়েছিল গোটা রাজ্য, ঠিক তখন থেকেই কিছুটা হলেও বেসুরো ছিলেন চিরঞ্জিত চক্রবর্তী। চিরঞ্জিত চক্রবর্তী একের পর এক ক্ষোভ উগড়ে দিয়েছেন একাধিকবার, একাধিক বিষয় নিয়ে মুখ খুলেছেন চিরঞ্জিত। তার মাঝেই কিন্তু এবার এবার একেবারে চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল। তৃণমূলের মিছিল মিটিং থেকে শুরু করে ইডির বিরুদ্ধে প্রতিবাদ, বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ, এমনকি কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ, সেই মিছিলও পা মেলালেন না। যেখানে একটা মুখ্যমন্ত্রীর সাথে প্রেস্টিজ ফাইট চলছে কেন্দ্রের, বিজেপির, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, সেই প্রতিবাদও এলেন না চিরঞ্জিত চক্রবর্তী। আজ দলের বৈঠকেও তিনি কিন্তু গড় হাজির। সেই নিয়ে উঠে গেছে প্রশ্ন, তাকে টিকিট দেবে না এটা জানতে পেরেই কি তিনি তাহলে এড়িয়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসকে? তাহলে কি টিকিট না পাওয়ার আগেই তৃণমূল ছেড়ে দিলেন চিরঞ্জিত? তৃণমূল থেকে কি সত্যিই আউট চিরঞ্জিত চক্রবর্তী? রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি কি চিরঞ্জিত এবার আস্থা হারাচ্ছেন? এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আর কয়েকটা মাস পরেই বলবে, কারণ নির্বাচন ঘোষণা হলেই একের পর এক যখন প্রার্থী তালিকা সামনে আসবে, ঠিক তখনই কিন্তু বড়সড় চমক আছে কিনা বারাসতে সেটা জানা যাবে। তবে আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন? চিরঞ্জিত যদি বারাসত থেকে না দাঁড়ায় তৃণমূলের হয়ে, তাহলে কি বড় ধাক্কা খাবে তৃণমূল? এবং তৃণমূল কংগ্রেস কে চিরঞ্জিত চক্রবর্তী বারবার মিটিং মিছিলে গড় হাজির থেকে কি চিরঞ্জিত উপস্থিত না হয়ে কি মমতা ব্যানার্জিকে চরম বার্তা দিচ্ছেন? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।